শহর জুড়ে পোস্টার, রাতের অন্ধকারে লাগানো হলো এই পোস্টার। এই পোস্টার লাগানো হলো বিজেপির পক্ষ থেকে। বীরভূমের রামপুরহাট শহরের একাধিক জায়গা এবং রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরেও লাগানো হলো পোস্টার। এই পোস্টারে লেখা রয়েছে, রামপুরহাট মেডিকেল কলেজের যে সিটি স্ক্যান মেশিন সেটা দীর্ঘদিন ধরে বিকল এবং রামপুরহাট মেডিকেল কলেজ চত্বরে একটু বৃষ্টি হলেই ড্রেনের নোংরা জল উপচে এসে পড়ে এবং সেই নোংরা জল দিয়েই চিকিৎসা পরিষেবা নিতে যেতে হয় রোগী ও রোগীর আত্মীয়দের। অবিলম্বে এর থেকে মুক্তির দাবিতে রামপুরহাট শহর জুড়ে এবং রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে পোস্টার লাগালো বিজেপি। কি বলছে শুনুন বিজেপি।
আমরা রামপুরহাট বিজেপির তরফ থেকে শহরের বিভিন্ন প্রান্তে আমরা কিছু পোস্টারিং করলাম এবং এই পোস্টারিংয়ের মধ্যে যেটা বিষয়বস্তু সেটা হলো রামপুরহাট মেডিকেল কলেজে যে সিটি স্ক্যান মেশিন এতদিন যাবৎ খারাপ হয়ে পড়ে আছে, তার জন্য কিন্তু কোনো আমাদের এমএলএ সাহেব বলুন, স্বাস্থ্যমন্ত্রী বলুন বা হসপিটাল কর্তৃপক্ষ বলুন, তাদের কারোরই কোনো হুঁশ নেই। আজকে তাদের হুঁশ ফেরানোর জন্য রামপুরহাট বিজেপির তরফ থেকে আমরা রামপুরহাটের বিভিন্ন প্রান্তে এমনকি হসপিটালের মধ্যেও আমরা কিছু পোস্টারিং লাগালাম। এবং এই সিটি স্ক্যান মেশিন অল্প বৃষ্টি হলেই এক্স রে মেশিন বন্ধ হয়ে যাওয়া, অল্প বৃষ্টি হলেই রামপুরহাট হসপিটালের মধ্যে এক হাঁটু জল, এই সমস্ত সমস্যা যদি তাড়াতাড়ি যদি বন্ধ না হয়, এর যদি কোনো রকম সমাধান না খুঁজে বার করা হয়, তাহলে আগামী দিনে রামপুরহাট বিজেপির তরফ থেকে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। আমার নাম অর্পণ নাগ, রামপুরহাট বিজেপির সভাপতি।